হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন। আজকে আর একটা প্রজেক্ট দেখা, আজকে একটা জমি নিয়ে আসলাম। এটা হচ্ছে, আমি বলেছিলাম আমাদের রাস্তাগুলো এখন প্রায় দৃশ্যমান। এই যে আমরা রাস্তাগুলো বেকুদে মোটামুটি সাইজ করে ফেলেছি। এটা সরকারি রাস্তা, এটা সরকারি রাস্তা, এটাও সরকারি রাস্তা, সরকারি হালটের রাস্তা। আর এই যে বেকু দিয়ে আমরা রাস্তা বানাচ্ছি, এটা চল্লিশ ফিট মোটা রাস্তা বানাচ্ছি আমরা, হুম, বেকু দিয়ে। আচ্ছা, এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী আমিন বাজার হয়ে বৈলাপুর, বৈলাপুর থেকে গান্ধারিয়া। এখানে আমার মোবাইল নাম্বার থাকে, আমার আমি মোহাম্মদ খালিদ হোসেন। হ্যাঁ, গান্ধারিয়া আসলেই আমার নাম, আমি আমাকে পাওয়া যাবে। আর এই জায়গার লোকেশনটা হচ্ছে একদম আলম হাউজিংয়ের একদম পিছন সাইডে। এই হচ্ছে আলম আলম হাউজিং, এই হচ্ছে আলম হাউজিং, আলম হাউজিংয়ের একদম পিছন সাইডে, ঠিক আছে। তো এখন আমাদের এটার দাম যদি আমি না বলি, আপনারা ধারণা করেন যে আলম হাউজিং দেখা যাচ্ছে, আলম হাউজিং থেকে আমাদের প্লটটা কত হতে পারে। এই যে প্লটটা আমরা বিক্রি করেছি, প্লট আমরা হ্যান্ডওভার দিয়ে দিয়েছি, ঠিক আছে। তার মানে বিক্রি করি নাই, সরি, বায়না করেছি, বায়না করে সাথে সাথে হ্যান্ডওভার দিয়ে দিয়েছি। এই যে সাইনবোর্ড লাগাই দিয়েছে সে তার মতো করে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কমিটমেন্ট যে আমরা যাকে প্লট বায়না করি তাকে আমরা প্লট হ্যান্ডওভার করি। তো আর একটা বিষয়, আমার একই প্লট বারবার দেখানোর কারণ কারণ আছে। কারণ হচ্ছে ইউটিউবে প্রতিদিনই নিয়মিত ভিডিও দিতে হয়, আর আমি সেই প্লটগুলোই দেখাই যেই প্লটগুলো আমার বা আমাদের, মানে আমরা যারা প্লট কিনে বিজনেস করতেছি আমাদের, আমি সেই ভিডিওগুলোই দিই। আমি বাইরের বাইরের পাবলিক কোনো ল্যান্ডের ভিডিও দিই না, সেই জন্যই আমার একই ভিডিও বারবার দেওয়া পড়ে। যদি আমি বাইরের ভিডিও দিতাম তাহলে হাজার প্লট থাকতো, আমি হাজার ভিডিও দিতাম। যেহেতু আমার নিজের এবং আমাদের, আমরা যারা ষোলো সতেরো জন মিলে ব্যবসা করতেছি, তারা তাদের এটা বায়নাকৃত জমি, এই কারণেই আমরা এই প্লটগুলো একই প্লট আমার বারবার দেখাতে হয়। তাই এখানে বিশ ফিট মোটা রাস্তা, সরকারি রাস্তা, ওই পাশটা চব্বিশ ফিট, এই পাশে আমরা বানাচ্ছি চল্লিশ ফিট মোটা রাস্তা। এই রাস্তাগুলো হয়ে গেলে জমির দাম আরও বেড়ে যাবে। আর এখানে দেখেন সব হাই রাইজ বিল্ডিং আছে, এখানে হাই রাইজ বিল্ডিং করতেছে সবাই, ঠিক আছে, আলম হাউজিংয়ের পিছন সাইডটা। আর এইখান থেকে আমরা চল্লিশ ফিট রাস্তাটা বেরোয় যে মেট্রো রেলের পিছনে যে মেট্রো রেলের সাইড চারি সাইডে যে রাস্তাটা থাকবে, আমরা ওই রাস্তার সঙ্গে যোগ করার চেষ্টা করতেছি, যোগ করতে পারবো সেজন্য যোগ করার চেষ্টা করতেছি। তাই এখানে এইখানে একটা প্লট আছে, এটা প্লটটা হচ্ছিল আপনার পাঁচ শতাংশের, পাঁচ শতাংশের একটা প্লট। এখানে পাঁচ শতাংশের একটা প্লট আছে, প্রাকৃতিকভাবে উঁচু, খাজনা খারিজ, চার পর্চার জমি। হুম, আমি আমার মতো করে বললাম, আপনারা আপনাদের মতো অবশ্যই চেক করে নেবেন। তবে আমাদের এখানে জমি আমরা যে দামে বিক্রি করতেছি, আমি বারবার বলতেছি আমাদের থেকে কম দামে কেউ জমি বিক্রি করতেছে না। জমি আমাদের থেকে কম দামে আছে, পর্চা একটা কম আছে, জায়গা তিন ফুট, জায়গা দশ ফুট নিচু, তারপরে হচ্ছে রাস্তা নেই, এমন জমির দাম আপনারা কমে পাবেন। কিন্তু এই এলাকাতে যেখানে ওই হাউজিংয়ে বিক্রি করতেছে পঞ্চাশ লক্ষ টাকা, আমার এই জমিটা কয় টাকা হতে পারে আপনারা প্রথমে একটু ধারণা করেন, ঠিক আছে। তারপরে আমি আমি তো লাস্টে দাম বলবোই। হ্যাঁ, তো এই হচ্ছে উঁচু জমি, প্রাকৃতিকভাবে উঁচু।
হ্যাঁ, এখানে জমির পরিমাণ আছে, এটা এই প্লটটাতে আমাদের জমির পরিমাণ আছে পাঁচ শতাংশ। তো আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমাদের এখানে প্লট শেষ শেষ, আমাদের আমাদের এদিকে প্লট নেই, মানে এই এই দামে আর পাবেন না। এই প্লটগুলো এই দামে আর কখনোই বিক্রি হবে না। হ্যাঁ, আপনি দুই মাস পরে এসে বলবেন যে ভাই এই দাম বলছিলেন, এখন এর পাশে এত দাম কেন? এই দামে আর প্লট পাবেন না। চল্লিশ ফিট রাস্তা যখন দৃশ্যমান হয়ে যাবে, হ্যাঁ, আমাদের প্রতি শতকের পিছনে দেড় শতক করে রাস্তায় জমি হবে, চলে যাবে, তখন কি আমরা এই জমি দামে জমি বিক্রি করবো? করবো না। শুধু সরকারি হালটের সাথে যেগুলো আছে সেগুলো আমাদের রাস্তা নেই, দেওয়া লাগতেছে না, বাট এটা এই রাস্তাগুলো বের করতে হচ্ছে, উন্নয়ন করতে হচ্ছে, সেই জন্য আমাদের এই জমির দামটা একটু বেশি পড়ে যাচ্ছে। তো আমি আবার বলতেছি, এই দামে আর জমি পাবেন না, জমি থাকবেও না। হুম, এখানে জমি মান আছে পাঁচ শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। দ্রুত যোগাযোগ করবেন, প্রতি শতাংশের দাম পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, জমির পরিমাণ আছে পাঁচ শতাংশ। ধন্যবাদ।